কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে ভাইফোঁটা। তো সকল দিদি ও বোন ভাইদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তাই সকাল সকাল চলে এসেছি দিদির বাড়িতে ফোঁটা নিতে। এরপর চলে আসি ফোঁটার পর্বে। সবার ফার্স্ট বড় দাদাকে ফোঁটা দিয়ে দেয়, এরপর দাদাকে দিয়ে দেয়,
আমি কি করবো বল দেখি, আমি বাড়িতে আছি। যা দেবে দেবে, যদি একশো টাকা দেয় নিয়ে নিতে বলবি, একশো পঞ্চাশ টাকা আমাকে নিয়ে।
এরপর আমার পালি। এরপর ফোঁটা নেওয়া কমপ্লিট করে চলে আসি মামার বাড়িতে। আর এসে দেখি মা মামাকে ফোঁটা দিচ্ছে, তারপর মা সায়ন ভাগনাকে ফোঁটা দিচ্ছে। তারপর চলে আসে আমাদের পালি। আর এটাই হচ্ছে আমার মামার মেয়ে। আর এত বছর হয়ে গেল তবুও ওকে শিখিয়ে দিতে হচ্ছে।
এত বছর হয়ে গেল রে।
আর আমি তো বাপের জন্মে এরকম ফোঁটা দেওয়া দেখছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কে ফোঁটা দেয় ভাই।
ও বলেই না কিছু।
তারপর দাদাকে ফোঁটা দেওয়া কমপ্লিট করে এরপর আমার সাথে কি করছে দেখো। আর এক আর এখন ফোঁটা দিচ্ছে। মা নাকি বলছিল পাঁচবার ঘাস আনতে যেতে হয়েছে। তারপর চলে আসি ভাসান পর্বে। মামা বাড়িতে ফোঁটা নিয়ে ভাসান করতে হয়। আগেতে যখন ছোট ছোট ছিলাম তখন মনটা একটু খারাপ লাগতো, কারণ গত দুই থেকে তিন বছর চার দিন করে আছে, আর আগেতে তিন দিন করে থাকতো। আগেতে দুটোর সময় আগেতে দুপুর চারটের সময় ঠাকুর বার করতো, তার সাথে বাজনা বক্স করতো, এখনও করে শুধু বাজনা। এরপর বরণ করা কমপ্লিট করার পর শুরু করে দিই নাচ। তারপর অনেক তো নাচানাচি হলো। এরপর মাকে এরপর মাকে বিদায় দিতে হবে। নদীর পাড়ে তিনবার ঘুরিয়ে আস্তে আস্তে করে মাকে জলে দিয়ে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। বাই।